Assalamu alaikum and hello everyone, welcome back to our new another vlog. Hope you all are doing well and alhamdulillah we are fine too. So finally our wedding vlog is here and I will share with you everything that happened there. আমি চেষ্টা করব আপনাদের সাথে সবটা শেয়ার করার। So let's start our today's vlog. Mummy খাচ্ছ?
একটাই উঠছে।
আহা,
আম্মুকে কি দিব? কাচ্চি রাখো তোমার হইলে। আর আমার এখান থেকে সবাই দিতেই হইতেছে। প্লেট আন। গোস কি এটাই?
মাম্মি, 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 তোমার আয়ুষ্মণি, এই আয়ুষ্মণি, তোমার চোখটা সুন্দর লাগছে।
তোমার কালকে তুমি নাচছিলে না লাস্টে?
মাম্মি, এই যে বড় বাবুকেও নিচ্ছি। কোনটা বড় বাবু? এই যে একটা প্রিন্সেস। হাই হাই দাও। হাই।
আমাদের বিয়ের অনুষ্ঠানে দাওয়াত খাওয়া শেষ, এখন সবাই আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
হ্যালো, কেমন লাগলো তোমার?
ভালো, আলহামদুলিল্লাহ। কি হইল আনন্দ? চলো তাহলে বাসার দিকে যাই।
এই দুই দিন ভালোই ঠান্ডা ছিল, কিন্তু আমরা এমন একটা জমজমাট প্রোগ্রামে ছিলাম, ঠান্ডা কি জিনিস বুঝাই যায় নাই। সো আজকের ব্লগটি এই পর্যন্তই থাকছে। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম।